বন্ধুরা, তোমরা যারা ক্যাটাগরি আপডেট করোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের প্রিভিয়াস ভিডিওতেই বললাম যে এখানে দেখো ইনফরমেশন একে দেওয়া আছে যে তোমাদেরকে দেখো all candidates must update their category details. এবার দেখো, তুমি জেনারেল হও, ওবিসি হও, এসসি হও, এসটি হও, তোমাকে কি করতে হবে না তোমার যে ক্যাটাগরি সেটা কিন্তু আপডেট করতেই হবে। এবার দেখো, যারা মিস আউট করে গেছো বা যারা করতে পারোনি এখনও পর্যন্ত ক্যাটাগরি আপডেট, তাদের জন্য বলবো একটা খুব গুড নিউজ বলতে পারো যে এখনও পর্যন্ত কিন্তু ক্যাটাগরি আপডেট করা যাচ্ছে। তো তোমরা কি করবে না কমিশনের ওয়েবসাইটে যাবে, ভিজিট করবে, ভিজিট করে তোমাদের যে ক্যাটাগরি, অর্থাৎ তোমরা প্রথমে লগ ইন করবে, তোমাদের যে প্রোফাইল সেটা লগ ইন করার পর তোমরা ক্যাটাগরি যে ডিটেলস সেটা কিন্তু এডিট করে নিতে পারবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত করোনি তারা অতি সত্ত্বর তোমরা যে তোমাদের যে ক্যাটাগরি সেটা কিন্তু আপডেট করে নাও। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ইনফরমেটিভ লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.